সবচেয়ে সুস্বাদুভাবে হাঁসের মাংস রান্না করতে চাচ্ছেন, তাহলে আজকের ভিডিও আপনার জন্যই। 1 কেজি পরিমাণ হাঁসের মাংস একটু ছোট ছোট করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। হাফ কাপ পেঁয়াজ কুচি, 1.5 টেবিল চামচ রসুন বাটা, 1.5 টেবিল চামচ আদা বাটা, 1.5 চা চামচ হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ মরিচের গুঁড়া, ভর্তি করে 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, ভর্তি করে 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ রাঁধুনি সজের গুঁড়া, স্বাদ মতো লবণ ও হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে সবকিছু ভালোভাবে মেখে মাংসটাকে রেস্টে রাখবো 15 থেকে 20 মিনিটের মতো। 20 মিনিট পর হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে এখানে কিছু আস্ত গরম মশলা দিয়ে 1 কাপ দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ এরকম বাদামি কালার করে ভেজে মেরিনেট করা মাংস দিয়ে দিলাম। এই হাঁসের মাংসটাকে 10 মিনিট তেলের সাথে চুলার মিডিয়াম আঁচে এইভাবে ভেজে নিব। 10 মিনিট পর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চুলার কম আঁচে ঢেকে ঢেকে কোনো প্রকার পানি ছাড়াই এই মাংসটাকে আধা ঘন্টার মতো কষিয়ে নিব। মাংস কষানো হয়ে গেলে এখানে ঝোলের জন্য গরম পানি দিয়ে দিলাম। অবশ্যই গরম পানি দিতে হবে। পানি এমনভাবে দিবেন যেন এই মাংস ও পানি একদম সমান সমান থাকে। চুলার একটু কম আঁচে এটা জাল করতে হবে। 10 মিনিট পর ঢাকনা খুলে বেশ কিছু পরিমাণ রসুনের কোয়া দিয়ে দিলাম। আরও 10 মিনিট পর ঢাকনা খুলে কয়েকটি ফ্রেশ আস্ত রসুন দিয়ে দিলাম। এরপর ফিরে এলাম 15 মিনিট পর। এখানে সামান্য ভাজা জিরার গুঁড়া, সামান্য গরম মশলার গুঁড়া ও সামান্য পরিমাণ রাঁধুনি সজের গুঁড়া দিয়ে চুলার কম আঁচে প্যানটাকে ঢেকে রাখবো 5 মিনিটের মতো। 5 মিনিট পর হাঁস ভুনা কিন্তু একদমই রেডি।